আমার নাম রজিবুল, বাড়ি কামারপাড়া, পশ্চিমপাড়া। আমার মেয়েকে হত্যা করা হয়েছে, এই জন্যে এই প্রশাসনের লোকেরা তাকে এখন গ্রেপ্তার করছে না। আমি সঠিক একটা ন্যায্য ন্যায় এই দেশের প্রতি, প্রশাসনের প্রতি, এই সাংবাদিক ভাই যত আছে এখানে পর আমার একটা সঠিক ন্যায় ন্যায্য বিচার চাই।
আমার বোনকে নির্যাতনভাবে হত্যা করা হয়েছে। সে 3 মাসের গর্ভবতী ছিল। আমরা তার ফাঁসির দাবি চাই। আমরা মামলা করেছি, তো কিন্তু কোনো রিপোর্ট আমরা পাইনি এখনো। আর তারা অনেক জ্বালা যন্ত্রণা করতো, অনেকভাবে নির্যাতন কথা বলতো। আর এর আগেও মারধর করে আমাদের বোনকে বাসায় দিয়ে পাঠাচ্ছিল, আমরা বুঝে শুনে দিয়ে পাঠাচ্ছি। তারপরে সে অনেক জ্বালা যন্ত্রণা করে এবং আমরা যখন গেছি তখন দেখি আমাদের বোন নিচে শুয়েছিল, আমরা তার ঝুলন্ত অবস্থায় দেখি না। তারা বলছে তারা ঝুলন্ত অবস্থায়। তার শাশুড়ি হলো যে সিজার করা মহিলা, সে কিভাবে আমার বোনকে ওই ঝুলন্ত অবস্থায় নিচে নামালো, এই প্রশ্নটার উত্তর আপনারা খুঁজে বের করুন। আমরা যেভাবে আশেপাশের লোক থেকে জানতে পারছি, স্বামীর সাথে মারধর হয়েছে, পরে শ্বশুর শাশুড়ি ওই জায়গায় ছিল, শ্বশুর নাকি গলায় টিভিতে হত্যা হয়েছে। আমরা তো সঠিক দেখি না, আমরা পরে খবর পাওয়ার পরে আমরা যাই দেখি আমাদের বোন নিচে বসে, আর গলায় তার চিহ্ন ছিল।
এ চিহ্ন আছে, গলার চিহ্ন আছে।
আর আমরা যখন গোসল করাইছি তখন তার পাঁজরে দাগ ছিল, পিঠে দাগ ছিল, আমরা সেটা নিজ চোখে দেখছি। আমার বোনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার শ্বশুর শাশুড়ি স্বামী এবং যাও ভাসুর ছিল তারা। আমরা এখনো কোনো বিচার পাচ্ছি না, তার সঠিক বিচার চাই। আর এই বিচার যেন তাড়াতাড়ি হয়, আইনের লোক তাড়াতাড়ি করে, এটাই আমাদের দাবি।